হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই গাড়িটি রানিংয়ে বন্ধ হয়ে গেছে, তো এই কারণে দেখতে আসলাম। ইঞ্জিন সুইচ দিলাম, সব কিছুই দেখতেছি, ড্যাশবোর্ডে ওকে আছে। তারপরে সামনে চলে আসলাম, আইসা দেখতেছি গাড়িটির ওয়ারিং টোয়ারিং মোটামুটি ঠিকঠাকই আছে। তো আমরা এখন কয়েলটা খুলে দেখব ইঞ্জিনে কারেন্ট মারে কিনা। কয়েলে যদি কারেন্ট মারে তাহলে তেলটা চেক করব। তো এখন আমরা এটা কয়েলটা খুইলা স্পার্ক করতেছি বডির সাথে। দেখেন সেলফ হচ্ছে, সেলফ হচ্ছে, কিন্তু কারেন্ট মারছে না, কারেন্ট কারেন্টই নেই, মানে স্পার্ক করবে। তো এখন স্পার্ক করছে না। তো আমরা একটু ভালোভাবে দেখাচ্ছি, দেখছেন এই সেলফ সেলফ হচ্ছে, স্পার্ক হচ্ছে না। তো এখন এটা কয়েলে কারেন্ট আছে কিনা এটা চেক করে নিলাম, কয়েলেও কারেন্ট আছে। এখন আমরা আপনার নিচে গিয়ে দেখলাম যে এটা আপনার ক্র্যাঙ্ক করে, ক্র্যাঙ্ক সেন্সর, যেটা থেকে কারেন্ট সাপ্লাই হয় কন্ট্রোলার থেকে, যে কারেন্টটা এই এই আপনার কন্ট্রোলার থেকে যে সাপ্লাই দিবে এই ক্র্যাঙ্ক সেন্সর, এই এটার কারণেই আপনার ওইখানে কারেন্টটা আসে না। তো এখন এটা খুলে দেখলাম ভেঙে ভেঙে গেছে ভিতরে। তো এখন আমি এটা খুইলা দেখেন এটা ভেঙে গেছে। তো আমি একটা নিয়ে আসছি, এটা হলো রিকন্ডিশন, এটি নতুন পাওয়া যায় না অবশ্যই। তো এখন এটা লাগায় দেখব এটা ওকে হয় কি না। তো ইনশাল্লাহ হয়ে যাওয়ার কথা, কারণ এটা ভাঙে গেছে, এটা তো বোঝাই যায়। তো আমরা এটা লাগাই দিতেছি, লাগাই দিয়ে দেখব যে আসলে একটা গাড়ি মূলত অনেক কারণেই গাড়ি স্টার্ট হয় না। তো এখন এটা এই ক্যারেন্ট কারেন্ট মারে না, একমাত্র ক্র্যাঙ্ক সেন্সরের জন্যই কারেন্ট মারে না। এ তো এটা তো গ্যাসের গাড়ি, তো অনেক কারণ হইতে পারে। তো এটা যেটা আমি দেখলাম এটা ক্র্যাঙ্ক সেন্সরটা খারাপ। তো আমি ক্র্যাঙ্ক সেন্সরটা লাগাই দিলাম, লাগাই দিয়ে আবার আমরা চেক করব যে আসলে কারেন্ট কি মারে কিনা। তো
স্টার্ট করে। এই কি সুন্দরী।
আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিয়ে রাখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনি আমারকে নক করবেন। এই দেখেন এখন কারেন্ট মারতেছে, এখন কারেন্ট মারতেছে, ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে। এই দেখেন ইঞ্জিন স্টার্ট হয়েছে। আশা করি মোটামুটি আপনারা বুঝবেন যে আসলে একটা গাড়ি কি কারণে স্টার্ট হয় না। নতুন যারা গাড়ি কিন কিনছেন কিংবা কিনবেন, হুম, এইসব প্রবলেমটা আগে যদি যাই না রাখেন তাহলে আশা করি কাউকে এই জিজ্ঞেস করা লাগবে না। আপনারা এটা দেখা ভিডিও রাইখা দিয়েন, টাইম লাইনে ভিডিও রাইখা দিয়েন, তো ওইটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি সমস্যা গাড়ির, কি কারণে কারেন্ট মারে না। আর আমার ভিডিও পেতে অবশ্যই শেয়ার, লাইক, বেল বাটন।
ইনশাল্লাহ আপনাদের আমি আরেকটা ভিডিও দিব, সেটা হলো গাড়ি কি দেখে কিনতে হবে, আপনার কোন জিনিসগুলা দেখলে আপনি আসলে গাড়ি দেখলে চিনতে পারবেন যে আসলে গাড়িটা কতটুকু ঠিকঠাক আছে।
আপনার
তো এই কারণে অনেকে মেকানিক নিয়ে যায়। তো এখন অনেক সময় মেকানিকদের সময় থাকে না, তো আপনি আপনি যখন যাবেন তখন এগুলা যাই না গেলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আল্লাহ হাফেজ।